আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে ঝরঝরা সাদা পোলাও রান্নার রেসিপি। এখানে আমি হাফ কেজি চাউল দিয়েছি। তো চাউলটা ভালোভাবে আমি ধুয়ে একটি ছাঁকনিতে পানি ঝরতে দিয়েছি। পোলাও রান্নার করার জন্য আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হলে আমি এই পর্যায়ে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব তিনটা এলাচ, একটা কালো এলাচ আর তিনটা দারচিনি। দিয়ে 2 মিনিট ভাজি করে নেব। 2 মিনিট ভাজি হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব অল্প একটু আদা বাটা, দিয়ে দেবো অল্প একটু রসুন বাটা। তো আদা রসুনের গন্ধটা যেন চলে যায় সে কারণে পেঁয়াজটাকে 2 মিনিট ভাজি করে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেব পোলার চাউল। এ পর্যায়ে আমার পোলার চাউলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন 5 মিনিট পোলার চাউলটা ভাজি করে নেব। যখন দেখবেন পোলার চাউলটা পাতিলের সাথে ঝনঝন শব্দ হচ্ছে, সে পর্যায়ে বুঝে নেবেন পোলার চাউলটা ভাজি হয়ে গেছে। চাউল ভাজি করার সময় মিডিয়াম লো হিটে চাউলটা ভাজি করে নেবেন। এ পর্যায়ে চাউল ভাজি হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দেব। এখানে আমি হাফ কেজি চাউল নিয়ে নিয়েছিলাম, আমি এখানে 1 কেজি পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাউল নিয়ে নেবেন তার ডবল পানি দিয়ে দেবেন। তো পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব। এ পর্যায়ে আপনারা চাইলে একটু পানি চেক করে নিতে পারেন যে লবণ হয়েছে কি না। যদি মনে হয় পানিতে লবণ হয়নি, সে পর্যায়ে একটু লবণ দিয়ে দেবেন। তো লবণটা দেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব যেন নিচে লেগে না যায়। তো নাড়াচাড়া করা হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখানে আমি আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে অ্যাড করে দেব কিছু কিশমিশ, দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, দিয়ে 5 মিনিট ঢাকনাতে ঢেকে রেখে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার চাউলটা কিন্তু সেদ্ধ হয়েছে। ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দেওয়ার পরে আমি এখানে চাউলটাকে আবার নাড়াচাড়া করে দেবো যেন নিচে লেগে না যায়। পেঁয়াজের বেরেস্তা কিশমিশের সাথে পোলাও এখন মিক্স করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার পোলাও রান্নাটা হয়ে গেছে, অনেক ঝরঝরে হয়েছে পোলাওটা কিন্তু। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট দমে রেখে দেব। দমে রেখে দেওয়ার পরে এখানে আমি নামিয়ে নেব।